সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম চাটমোহরে অবস্থিত কাটাখালীর হাট। তো এই হাটটি লেগে থাকে প্রতি শুক্রবার এবং সোমবার। তো আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে রসুনের বাজার একদম সীমিত। তো এটা হচ্ছে মাথার রসুন বড় সাইজের। তো এটার দাম এখনও সেরকমভাবে বলেনি, তো সম্ভবত 4000 4200 টাকা যেতে পারে। আর এটা হচ্ছে কুচি সাইজের, এটার দাম বলতেছে 2800 টাকা, সর্বোচ্চ 2800 টাকা, 2700 টাকা এরকম করেই বিক্রি হচ্ছে। আর এটা হচ্ছে গোয়া খসা রসুন। তো দেখতে পাচ্ছেন রসুনের গোয়া নেই। তো এটা বলতেছে হচ্ছে 2600 টাকা, যা গত হাটে ছিল 3200 টাকা। আর এটা হচ্ছে মাইসকুয়া, তো এটা ছিল 40 টাকা, এখন বিক্রি হচ্ছে 30 টাকা কেজি দরে। আর এটা হচ্ছে একদম জিরো, তো এটা এখন বলতেছে 2400 থেকে 2200 টাকা, যা ছিল 2800 টাকা গত হাটে। তো দেখতেই পাচ্ছেন ব্যাপারই নাই, সেরকমভাবে ক্রয় বিক্রয় হচ্ছে না আগের মতো। তো এই ছিল আপডেট বাজার, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি এক ব্যাপারী ভাই রসুন লাড়াচাড়া করতেছে।
3000 বেচা।
প্রিয় দর্শক, তো দেখতেই পাচ্ছেন রসুন কিন্তু বস্তা জায়গায় তার জায়গায় আছে, শুধু ব্যাপারই নাই। আর ব্যাপারী যদিও আছে সেরকমভাবে কিন্তু দাম বলতেছে না। যে বাজার ছিল গত হাটে সে বাজার আজকে পাওয়া যাচ্ছে না। তো আজকে সর্বোচ্চ বড় রসুন কিন্তু 4000 থেকে 4200 টাকা, আর মাঝারি সাইজ যেটা এটা বিক্রি হচ্ছে 3000 থেকে 3200 টাকা। একদম কুচি বিক্রি হচ্ছে 2600 এবং 2400 টাকা দরে। আর গোয়া খসা যেটা এটা বিক্রি হচ্ছে 2200 থেকে 2600 টাকা। তো দেখা হবে নেক্সট ভিডিও।